আমতলী উপজেলা প্রশাসনের উদ্যোগে গণ*হত্যা দিবস পালন করা হয়েছে। মঙ্গলবার উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভার মাধ্যমে এ গণ*হত্যা দিবস পালন করা হয়। আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলমের সভাপতিত্বে গণ*হত্যা দিবসের আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার তারেক হাসান, ওসি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ রাসেল, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শফিউল আলম, উপজেলা সমবায় অফিসার আজাদুর রহমান, উপজেলা যুব উন্নয়ন অফিসার সাইফুল ইসলাম, উপজেলা পরিসংখ্যান অফিসার রবিউল আলম, বরগুনা জেলা মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মনিরুল ইসলাম তালুকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম টারজান, উপজেলা জামাত ইসলামী বাংলাদেশ সাধারণ সম্পাদক মোফাজ্জেল হোসেন ও ইসলামী আন্দোলন বাংলাদেশ যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান প্রমুখ।
পঁচিশে মার্চ আমাদের বাঙালি জাতির জীবনে একটি অত্যন্ত বেদনাদায়ক দিন। আমরা জানি উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের দিবাগত রাতে সারাদিন যখন মানুষ দিনের পরিশ্রম করে ক্লান্ত শ্রান্ত যখন বিশ্রাম নিতে যাবে, ঠিক সেই সময় পাকিস্তানি হানাদার বাহিনী একটি বর্বর হত্যাযজ্ঞ চালায়। গণহত্যা আমাদের পঁচিশ মার্চে হয়েছে আমাদের জাতির জন্য, এখন হচ্ছে ফিলিস্তিনে। পৃথিবীর যত গণহত্যা হয় আমরা সকল গণহত্যাকে তীব্রভাবে ঘৃণা করি এবং পৃথিবীর কোনো দেশে একটা মানুষের প্রাণও অন্যায়ভাবে ঝরে না যাক।